assalamu alaikum। আজকে আমি আপনাদেরকে দেখাবো শুকনো চালের গুঁড়ি কিভাবে সিদ্ধ করতে হয়। এর জন্য আমি পানি নিয়েছি, যতটুকু পরিমাণ চালের গুঁড়ি তার দেড় ডাবল। এখন পানিতে বলক এসে পড়েছে, এর মধ্যে দিয়ে দিয়েছি আমি এক চা চামচ পরিমাণ লবণ। এখন এর মধ্যে দিয়ে দিব এই শুকনো চালের গুঁড়ি। বিসমিল্লাহ। সবগুলো গুঁড়ি এখন আমি পানির মধ্যে দিয়ে দিব। সবগুলো চালের গুঁড়ি দেওয়া হয়ে গেছে। এখন হালকা হালকাভাবে আলতো হাতে এটাকে আমি নেড়ে দিব। ভালো করে নেড়ে দিতে হবে, তা না হলে সিদ্ধ হবে না। ব্যাস হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে পনেরো মিনিট সিদ্ধ করে নিব একদম লো হিটে। পনেরো মিনিট হয়ে গেছে। এদিকে আমার আটাটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এটি আমি একটি বলে ঢেলে নিব। আর এখানে পানির রেশিও ছিল, আমি এখানে চার কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়ি দিয়েছি, এর জন্য দশ কাপ পরিমাণ পানি দিয়েছি। এখন একটি বলে আমি সবগুলো আটা ঢেলে নিয়েছি। এখন হাতের সাহায্যে খুব ভালো করে এটা গরম থাকা অবস্থায় মথে নিতে হবে, ভালো করে মথে নিব। এখন আমি ভালো করে আটাটাকে মথে নিয়েছি। কোনো প্রকার দলা ছাড়া খুব সুন্দর মসৃণ একটি ডো হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।